মানে পাটা খোলা, পাটা হালকা খোলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম সাতক্ষীরা থেকে। এটা হলো উনিশশো সাতানব্বই মডেল, দু হাজার একের registration, five L engine manual gear. উনিশশো সাতানব্বই model, five L engine manual gear. সামান্য কাজ কাম থাকতেই পারে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আপনারা যারা রেন্টিকারে গাড়ি চালানোর কথা ভাবছেন, যারা বেকার জীবন দূর দূর করছেন, তাদের জন্য এই গাড়িটি বেস্ট। এই গাড়িটির দাম আমি বলে দিচ্ছি, সাথে থাকুন। সামান্য সামান্য দু এক জায়গায় মারপাট আছে, অবশ্যই সেকেন্ড হ্যান্ড গাড়ি সামান্য সামান্য মারপাট রাস্তায় চলতে গেলে থাকবে। আর এই গাড়িটি কিনুন মাত্র একদম কম দামের ভিতরে এই গাড়িটি কিনুন। এই গাড়িটি কিন্তু পিছনে তিন লাইন সিট আর সামনে এক লাইন কিন্তু এ করা, মানে আঠারো জন বসতে পারবে, চারি চারি ষোলো, তিন চারি বারো, আর সামনে ওই যে একটা সিট আবার এ করে দেওয়া আছে দেখেন, চোদ্দো সিটের গাড়ি, উনিশশো সাতানব্বই মডেল। এই গাড়ির কার্নিশের অবস্থা আছে একই রেট আছে, দুই এক জায়গায় সামান্য সামান্য সমস্যা আছে।
না,
আবার দেখা যাচ্ছে সোজা সমান আছে, কিন্তু দুই এক জায়গায় সামান্য সামান্য সমস্যা থাকতেই পারে।
রাতে একটু গিরিট লাগাইতে হবে না, মোবিল দেবে, গিরিট দেবে না, মোবিল গিরিট দেবে না, মোবিল কোরাসে
আর এটা অবস্থা এই অবস্থায় আছে
কোন ছিল
কোরাসে যে ব্যারিং যে ঘরের ভিতরে
বর্তমানে। এই যে ডাইন সাইডের খুঁটি,
কোন জায়গায় কাটিং সেটটা
যেভাবে ভিডিও দেখছেন এইভাবে পাবেন।
রুলার ওই যে লম্বা
কম দামের ভিতরে এই গাড়িটা কিনুন।
তো ওটা মোবিল লাগাবো কেমন করে?
গিরিট দিতে হয় না,
তো গ্রিস দিতে হয়, তো গ্রিসটা নিতে হয়।
আমি পিছনের ব্যাগডালা খুলে দেখাচ্ছি,
গিরিট করে দিতে।
বাম সাইডের যে কার্নিশটাও দেখায়।
ও ওই ওই ডিভিশনে ওই যে কোরাস ওই দিকে না।
কি বুঝতে পেরেছি? করাছে নিপিল থাকে, ওই নিপিলে গ্রিসটা
হ্যাঁ।
এই যে পিছনের মার্সেল, হালকা দুই এক জায়গায় সমস্যা আছে ভাই, যেটা সত্য কথা থাকবে।
নিতে হয়। গ্রিস ট্রাকায় একদিন ট্রাক নিয়ে
এটা আপনি কালার করে নিলে একেবারে খুব ফুল ফুল ফ্রেশ হয়ে যাবে, টুকিটাকি এগুলো থাকবে না।
ওইদিকে করায় এই জায়গাটা
আপনি যখন রেন্টিকারে গাড়ি চালানোর জন্য গাড়িটা সাজিয়ে গুছিয়ে নেবেন তখন।
বেশি টাকা নেবেন না গ্রিস।
আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। যারা দূর থেকে আসবেন আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। কম দামের গাড়িগুলো আমার কাছে পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই, আপনাদের সাধ্যের ভিতরে গাড়িগুলো আমার কাছে পেয়ে যাবেন। তো দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সামনে সপ্তাহে থাকছে আর একটা ধামাকা অফার, সাথে থাকবেন। গাড়িটা কিন্তু ভিতরের অবস্থা খুব ভালো আছে, আর বাইরের অবস্থা দু একটা টাচ আপের কাজ আছে।